বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো আজকে হচ্ছে হাঁসের মাংস রান্না, সেটাই তোমাদের দেখাবো। Hello guys, welcome back to my channel, Facebook page, YouTube channel. তো আশা করি সবাই ভালো আছো। আমি মাম্পি চলে এসেছি আর একটা নতুন ব্লগ, ফেস ব্লগ নিয়ে। তো আজকে রান্না বান্না হচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংসটা আজকে রান্না একটু অন্যভাবেই করব। তো আজকে হাঁসটা খুব সুন্দরভাবে কেটেছি, সেইটা দেখানো হয়নি। তো আজকে রান্নাটা খুব ভালোভাবে হবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো। আর কি কি তৈরি করে নিয়েছি আগে আগে সেটা তোমরা দেখে বুঝতে পেরেছো। রসুন ছুলে নিয়েছি, মশলা করতে শুরু করেছি, মিক্সার করতে শুরু করেছি, সব কিছু আমার মানে রেডি হয়ে গেছে দেখো। আর প্লাস হচ্ছে তোমরা কিভাবে রান্না করো সেটাও আমাকে জানিও, আর আমি কিভাবে করছি সেটাও তোমরা দেখে শিখতে পারো। তো শুধু মাংস রান্না করলেই হবে না, কেননা একটু পাঁপড়ও লাগে। তো শুধু মাংস ভাত খেতে পারবো না, তার জন্য পাঁপড় ভেজে নিলাম, ব্যাট পাঁপড়। তারপর আলুটাকে মেখে নিয়ে এবার ছেড়ে দিলাম। তো আলুটাকে না ভাজলে একটু খেতে ভালো লাগে না। আর হাঁসের মাংস তো অলরেডি তোমরা জানোই যে খুব সুন্দর লাগে একটু ভেজে করলে। তো আমি আমার পদ্ধতি মতো করছি, তোমরা কিভাবে করছো সেটাও তোমরা জানিও। তো এখানে টেস্টি বা স্বাদ লাগানোর জন্য ফাইনালি আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এখন তোমরা দেখতেই পাচ্ছ, তো একটু লাল করে পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিব। তারপর তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। তো তারপর কিছুক্ষণ পর টমেটো দিয়ে দিলাম। তো আমার খুব খুব ভালো লাগে রান্না করতে, খেতে, তোমাদের সঙ্গে গল্প করতে। এই ফেসবুক পেজ প্ল্যাটফর্মটা এসে আমার খুব ভালো লাগে। আর ফেসবুক বলো, ইউটিউব বলো, তারপর লবণ একটু হলুদ, আর এটা পরিমাণ হিসাবে দিতে হবে, যেভাবে মাংসটা থাকবে সেইভাবে। তো তোমরা অলরেডি বুঝে গেছো। তো মাংসটা খুব সুন্দরভাবে মানে কাটা হয়েছে, তারপর ধুয়ে সে পরিষ্কার করে তোমরা দেখে বুঝতে পারছো। তো তোমরা কারা কারা হাঁসের মাংস খেতে পছন্দ করো সেটাও কমেন্ট করে জানিও, আর কারা কারা হাঁস খেতে পছন্দ করো না সেটাও জানিও। তো তোমরা অলরেডি বুঝে গেছো এখানে আমি কি কি মশলা অ্যাড করছি। ধনের গুঁড়ো, তারপর কালার করার জন্য লাল মির্চি, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, এখানে তারপর অ্যাড করেছি এখানে গরম মশলা, যেহেতু একটু খেতে ভালো লাগবে তার জন্য। আর প্লাস হচ্ছে মশলা আমার প্রায় কমপ্লিট, আর খুব সুন্দর একটা গন্ধ উঠছে। তারপর দিয়ে দিলাম জল, কেননা হাঁসের মাংস সেদ্ধ হতে অনেক টাইম লাগে। তো অনেকেই প্রেশারে করে, আমার সেই জিনিসটা ভালো লাগে না, কারণ কড়াইয়ের মতো টেস্টি কখনোই হয় না। তো তারপর দিয়ে দিলাম ঢাকা। এবার হয়ে গেছে 10 মিনিটের মধ্যেই। আবার একটু নাড়াচাড়া করতে হবে, না কেননা লেগে যেতে পারে। আর হাঁসের মাংস সেদ্ধ করতে অনেক টাইম লাগে। তো অনেকটি জল ছিল, তারপর অনেকটা শুকিয়ে গেছে দেখো। তারপর আমি আলুটা অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড করার পর দেখো কালার কী সুন্দর এসছে। তো তোমাদের কাদের কাদের লোভ লাগছে একটু কমেন্ট করে প্লিজ বলো। আর হাঁসের মাংস কারা কারা খেয়েছো বা খেতে পছন্দ করো অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগে, আমি প্রায় খেতেই পারি। তো দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে খুব সুন্দর একটা ব্লগ।